আপনারা জানেন যে আমরা বাংলাদেশ সরকার আমাদের যেই ম্যান্ডেট দিয়েছে পার্বত্য চট্টগ্রামে যেই কার্যক্রম পরিচালনা করার জন্য, সেটাকে আমরা অপারেশন উত্তরণ বলি। সেই অপারেশন উত্তরণের একটা ম্যান্ডেটেড কাজই হলো আপনার অবৈধ অস্ত্র উদ্ধার। এটা আমরা সব সময় করি, এটা কোনো নতুন বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে করব এই বিষয়টা এমন না। আমাদের অপারেশন উত্তরণের আওতায় সবসময় আমরা অবৈধ অস্ত্র উদ্ধার করি এবং যারা এখানে সন্ত্রাসী কার্যক্রম করেছে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা নিই যাতে পাহাড়ে শান্তি শৃঙ্খলা বজায় থাকে। আমি যেটা বলেছি যে আমাদের এই পাহাড়ে যেই সন্ত্রাসী সশস্ত্র সন্ত্রাসী সংগঠনগুলো আছে তাদের বিরুদ্ধে, বিশেষ করে ইউপিডিএফ যারা আছে আমাদের এই এলাকায়, যারা সকল ধরনের সশস্ত্র সন্ত্রাসী কার্যকলাপ এবং পাহাড়ি অস্থিতিশীলতা তৈরি করার পিছনে তারাই দায়ী, আমরা সবসময় তাদের বিরুদ্ধে আমাদের অভিযান পরিচালনা করি এবং তাদেরকে তাদের অস্ত্রসহ তাদেরকে গ্রেফতার করে এই এলাকার যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রচেষ্টা আমরা সবসময় চালিয়ে যাচ্ছি এবং এটা চলমান থাকবে। আমি জানি যে আপনারা খাগড়াছড়ি থেকে এসেছেন, আপনারা খাগড়াছড়িতেও কিছু তথ্য সংগ্রহ করেছেন। আমাদের কাছেও যে তথ্য প্রমাণ আছে এ থেকে আমরা বলতে পারি, খুবই স্পষ্টভাবে বলতে পারি, এটা কোনো স্বাভাবিক ঘটনা না, এটা একটা ষড়যন্ত্র এবং এটা একটা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। এবং আমরা যেটা বুঝতে পারছি যে এটা একটা বৃহৎ আকারের কোনো ষড়যন্ত্রের একটা অংশ বিশেষ এবং সেটার সপক্ষে আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণও আছে। মূলত আপনি যেটা বললেন যে 144 ধারা, এটা বেসামরিক প্রশাসন তারাই এটা নির্ধারণ করেন এবং তারাই এটা কি বলে এটা জারি করেন। এক্ষেত্রে বেসামরিক প্রশাসন আমাদের গুইমারা যে উপজেলার যে বর্তমান আইন শৃঙ্খলা যে পরিস্থিতি বা অবস্থা, এটার উন্নতির উপর ভিত্তি করেই তারা হয়তো সিদ্ধান্ত নিবে যে এটা কতদিন তারা এটা জারি রাখতে চায় বা কখন তুলে নিবে। খাগড়াছড়ির ঘটনাটা আপনারা যদি এটাকে ফলো করে থাকেন তাহলে দেখবেন যে এই ঘটনাটা 23 তারিখের যে ঘটনাটাকে কেন্দ্র করে, যে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে আস্তে আস্তে এটা আপনার বিস্তার লাভ করেছে, বড় আকার ধারণ করেছে। সেখানে খাগড়াছড়িতেও কিন্তু একটা অপচেষ্টা চালানো হয়েছে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠনগুলোকে দিয়ে জুম্ম ছাত্র জনতা মঞ্চ বা এই একটা ব্যানারে তারা চেষ্টা করেছে এবং খাগড়াছড়িতে তারা এই যে অপচেষ্টাটা করেছিল তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করারও চেষ্টা করেছিল, কিন্তু ঠিক সেখানে তারা এটা করতে সফল হয়নি। এটা আমাদের সেনাবাহিনী সহ সকল যে নিরাপত্তা বাহিনী যারা আছে তারা কঠোরভাবে, কঠোর হস্তে বা তাদের কার্যক্রমের মাধ্যমে এটাকে দমন করতে পেরেছে।
এরপরে গুইমারার আপনাদের একটু গুইমারার যে ইতিহাসটা একটু জানা দরকার। গুইমারা কিন্তু একটা খুবই একটা শান্তিপূর্ণ জায়গা সবসময়। এখানে কিন্তু আমাদের যারা বসবাস করে পাহাড়ি বাঙালি সবাই কিন্তু খুবই শান্তিপূর্ণভাবে সহাবস্থান করছে। এখানে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বা সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতি কখনোই তৈরি হয়নি। কিন্তু আমি যেটা আপনাদের বারবার বললাম, যে এর আগেও বলেছি, যে এটা হলো গিয়ে একটা বড় ধরনের ষড়যন্ত্রের অংশ। এই ইউপিডিএফ এবং তার বিভিন্ন যেই অঙ্গ সংগঠনগুলো আছে, তারা সকল জায়গাতেই চেষ্টা করেছে, তাদের যেখানে এই জনবল তারা জড়ো করতে পেরেছে সেখানেই তারা এই একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চেষ্টা করেছে এবং এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বাংলাদেশের যে সামনের যে গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় আছে সেই বিষয়গুলোতে যাতে আমাদের দেশের একটা আভ্যন্তরীণ কোনো একটা অস্থিতিশীল পরিবেশ সামগ্রিকভাবে তৈরি হয়, সেই কারণেই তারা এটা এখানে নিয়ে এসছে। এটার জন্য যে কোনো নির্দিষ্ট কোনো কারণ আছে যে গুইমারাকেই তারা কেন বেছে নিল, সেটা হয়তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। তারা তাদের প্রচেষ্টা চালিয়েছে খাগড়াছড়িতে, এরপরে তারা গুইমারা এসছে। আমরা জানি না এটার প্রভাব আরো অন্য কোথাও আগামী দিনগুলোতে পড়বে কিনা, কিন্তু আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা সেনাবাহিনী এবং আমরা যারা নিরাপত্তা বাহিনীরা এখানে দায়িত্বরত আছি, আমরা সজাগ আছি। আমাদের আভিযানিক যে কর্মকাণ্ড, আমরা সকল আভিযানিক কর্মকাণ্ড সম্পূর্ণ সুন্দরভাবে করে যাচ্ছি এবং আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা দিয়ে আমাদের এই পার্বত্য এলাকার যেই শান্তি, সম্প্রীতি এবং শৃঙ্খলা, সেটা আমরা অবশ্যই বজায় রাখব। এখনকার আপডেট সম্পর্কে যদি বলতে চাই, আপনারাও অন গ্রাউন্ডে গিয়েছিলেন, যেখানে ঘটনাটা ঘটেছে সেখানে আপনারা গিয়েছিলেন, সরজমিনে পরিস্থিতি দেখে এসছেন। যেহেতু আমি বলেছি যে গুইমারা এলাকাতে এই ধরনের ঘটনার কোনো আগের কোনো নজির নেই, স্বভাবত কারণেই এই এলাকার মানুষজন এরকম একটা ঘটনার পরেই একটা অনিশ্চয়তার মধ্যে আছে, গতকাল থেকে ছিল। কিন্তু আমাদের সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনী তাদের কর্মতৎপরতার মাধ্যমে এখানে যেই ইউপিডিএফ এবং এর সমমনা যে সংগঠনগুলো যারা এখানে এই অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিল, তাদেরকে আমরা এখান থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছি। এবং আপনারা জেনে থাকবেন যে আজকে কিন্তু গুইমারা বাজার দিন ছিল, আজকে মঙ্গলবার, আজকে বড় বাজার হয়, হাটবার যেটাকে আমরা বলি। আজকে কিন্তু এখানে আমরা কর্মচাঞ্চল্য দেখেছি, যেটা স্বস্তির বিষয় যেহেতু, এবং এখানে আমাদের পাহাড়ি বাঙালি সকলেই বাজারে এসছে। তো এতে করে আমরা বলতে পারি যে যেই থমথমে বা একটা অনিশ্চয়তার যে অবস্থা তৈরি হয়েছিল, সেখান থেকে মানুষজন স্বাভাবিক অবস্থার দিকে ফেরত আসছে। তবে কিছুটা সময় লাগবে। আবারও আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনী কর্মতৎপরতার মাধ্যমে আমরা খুব দ্রুতই এই এলাকার অবস্থার স্বাভাবিকতা ফিরিয়ে আনব। দেখেন, আমি আগে যেরকম বলেছি যে আমরা অপারেশন উত্তরণের আওতায় এখানে আমরা কাজ করছি, সরকার কর্তৃক প্রদত্ত কাজ করছি। সেই প্রদত্ত কাজের ভিতরে কিন্তু আমাদের একটা সম্প্রীতি এবং উন্নয়ন কর্মসূচি বলে আমাদের একটা কর্মসূচি আমরা সব সময় করি। এটা শুধুমাত্র কোনো একটা ঘটনা ঘটলে যে করি তা না, এটা আমাদের মাসিক ভিত্তিতে প্রতি মাসেই আমরা আমাদের এই পাহাড়ের বাঙালি পাহাড়ি সকলের জন্য যাদের যেই প্রয়োজন সেই প্রয়োজনটা আমরা সেই অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সহায়তা প্রদান করি। আপনারা আজকে দেখেছেন যে জেলা প্রশাসন থেকে ইতিমধ্যেই যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সহায়তা দিয়েছে, এবং আমরাও অবশ্যই যারা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে পাহাড়ি বাঙালি যারা আছে তাদেরকে আমাদের সেই সম্প্রীতি এবং উন্নয়ন কর্মসূচির আওতায় অবশ্যই সহায়তা প্রদান করব। 144 ধারা জারি করার যে বিষয়টা, এটা আপনারা সবাই জানেন। সাধারণত ওই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারটা নিয়ে পুলিশ উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসনকে জানায়। পুলিশের অনুরোধের প্রেক্ষিতেই কিন্তু বেসামরিক প্রশাসন, সেটা উপজেলা প্রশাসন হোক বা জেলা প্রশাসন, তারা 144 ধারা জারি করে। তো আমার বিশ্বাস এক্ষেত্রেও তাই হয়েছে। পুলিশ হয়তো খাগড়াছড়ির ঘটনাটাকে চিন্তা করে এবং এটা যে এখানে বিস্তার লাভ করতে পারে এবং এখানেও ছড়িয়ে যেতে পারে সেটাকে অনুমান করেই হয়তো উপজেলা প্রশাসনকে বলেছে এবং উপজেলা প্রশাসন সেই অনুযায়ী 144 ধারা জারি করেছে।